लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিরে সোহেল ভাই, কি করছিস? মেশিন খুলে ফেলছিস নাকি?
খুলবুনি? সেদিনকে কি করে গেল, জাল নোট দিয়ে গেছে, ঘরে কথা শুনতে হয়েছে তো। এই তো ক্যাবলাদা বসে আছে, জিজ্ঞেস কর কি বলেছে। সেদিনকে বলেছিল, ঠিকই বলেছে, সব মেশিন ফেশিন সব বিক্রি করতে, সব বিক্রি করতে ধর সব সুতো। ক্যাবলাদা, তোমার সেদিনকে কথা আমার মাথায় লাগেনি, আজকে লেগেছে।
তোদের তো বললাম প্রথমে আমার কথা শোন, মেশিন ফেশিন বিক্রি করে দে। তোরা ওকে ওস্তাগারকে কিভাবে এত বিশ্বাস করিস আমি তো জানিনি। আমার লোনের পয়সা দিতে পারেন ওই জন্য কাজে আসিনি, তাও পয়সা দিল জাল পয়সা, বললো মার্কেটে যাচ্ছি বলে চলে গেল। তোরা এটা ভালো বুঝিস কর, আমি তো প্রথমেই বলেছিলাম আমি তো কাজ ফাজ করবো নি, এইভাবেই বসে থাকবো।
ঠিকই বলেছো ক্যাবলা ভাই তুমি। ওই সোহেল, স্ক্রুড্রাইভারটা দে, আজ আমিও মেশিন বিক্রি করে দেবো, কিচ্ছু রাখবো নি। তোমার কথা সত্যি হলো। এই ওস্তাদের আদায় থাকলে না খেয়ে মরে যেতে হবে, চতুর্দিকে দেনা হয়ে যাচ্ছে। কি হলো, তোরা যে সব সেই দিনে প্ল্যান করলি হাতে হাত মিলে, সে প্ল্যানটা কি হলো?
হ্যাঁ গো ক্যাবলাদা, প্ল্যানটা কি হলো, কবে করবে? রাকিব তুই কি বলতেছিস তাড়াতাড়ি বল।
রাকিব রাকিব আর কি বলবে, অনেক কথা এখানে লিক হচ্ছে। না ভাই, তুই আবার কেন কিছু মনে করিনি, তোরলে আমি বলিনি, তুই আমাদের সাথেই আছিস আমি জানি।
ওই পেলান ফেলান করে না ময়ূর, মালটাকে বের কর ওকে, রবিবারে নিয়ে চ, নিয়ে যা বিষ খাইয়ে দেওয়া হবে।
কি বীজ দেওয়া হবে বলো তো? উকুন মারা নিয়ে আসবো?
পূজা মাল উকুন মারা বিষ তো পানির মতন খেয়ে হজম করে দেবে, ওকে কুকুর মারা খাওয়াতে হবে তবে মরবে।
কি গো ময়ূর ভাই, তোমরা সব তিনজনে প্ল্যান করলিলে ক্যাবলা সোহেল, তোমরা কই আমাকে ডাকলে না? ডাকলে না কেন গো? আমাকে সন্দেহ করতো নাকি তোমরা? কিছু বলার নেই তোমাদেরকে। যতই তোরা প্ল্যান করো, ওস্তাগারে এসুক না, ওস্তাগারে কানে সব তুলে দেবো, তোদের এক এক করে সবাইকে গরবাদ করে দেবো, কাজে তুলে দেবো একদম। এসুক ওস্তাগার, ওকে এখনো তোরা চিনতে পারিনিস মুই কি জিনিস।
আচ্ছা।
জায়গায় পড়লে দিয়ে দেবো।
A few moments later.
সব তো চলে গেল বে, তুই যাইনিস কেন খেতে? তুইও চলে যাবি তো।
যাবো যাবো, দাঁড়াও, তোমার গুরুজনদের খবরটা তোমাকে দিই, তুমি তো খুব নাম করো ওদের। দাঁড়াও, সব খবরগুলো দিই, আবার তুমিও খুশি হয়ে যাবে, আমিও খুশি হয়ে যাবো।
আবার কি খবর বে?
তাহলে খবর এবার ওস্তাদ, তুমি তাহলে শোনো।
কি খবর বে? তাহলে তাড়াতাড়ি শোনা।
এই যে মই মইবুর, সোহেল, ক্যাবলা দাদা, তুমি যে আগে পেমেন্ট করলে না সবাইকে, পেমেন্ট করার পর সব এত বদনাম করেছে তোমার লিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি যে বলেছে রোববারে তোমাকে বাইরে নিয়ে যে ভালো মন্দ খাওয়াবে, খেয়ে মার্ডার করার কথা বলেছিল।
হ্যাঁ, কি বলিস রে? ওরা মার্ডার করার প্ল্যান করেছে?
বললো পয়সা খরচা হয়ে ওস্তাদকে বক মেরে নিয়ে যে বিষ খেয়ে মেরে দেবো। তুমি কিন্তু ভুলেও যাবে না ওদের সাথে, কিছু খাওয়ালে খাবে না একদম।
এই কথাটা শোন, তুই বলেছিস আমাকে কাউকে বলবি নি, ঠিক আছে?
হ্যাঁ
আমি কালকে ওদের সাথে যাব, যে যা খাবো, আমি তো কিছু খাবো নি, সব সাইড দিয়ে পড়বে, তুই কাউকে যেন বলবি নি।
না,
তুই আমাকে এত ভালোবাসিস?
হুম, হ্যাঁ ভালোবাসি তোমাকে।
হ্যাঁ এতই ভালোবাসিস তুই, আজ আমার পাশে ছিলিস বলে তাই, নাহলে কি করতে বলতো বাইরে নিয়ে যে।
হ্যাঁ, না ভালোবাসলে আমি খবর দিতাম কি করে?
ঠিক আছে, এতই যখন ভালোবাসিস তাহলে পাঁচশো টাকাটা রাখ।
তোমার পাশে ওস্তাদ আমি সব সময় আছি, ঠিক আছে? তুমি টেনশন নেবে না।
তুই আমার পাশে আছিস তো, এইভাবেই থাকবি কিন্তু।
হুম,
ওদের গোপন কথাগুলো নিয়ে এসে আমাকে বলবি, তোকে আরো পাঁচশো টাকা দেবো, ঠিক আছে?
ঠিক আছে ওস্তাদ।